হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো এই তো কিছুদিন আগে একটা সুন্দর কড়াই কিনে আনছিলাম, তো ভাবছি ওই কড়াই আজকে রান্না করব, তো তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কড়াইটা কিছুদিন আগে কিনে আনছিলাম, তো খোলা হয়নি, তো আজকে তোমাদের সামনেই খুলবো। তো চলো, এই তো কড়াইটা কিনে আনছি কিছুদিন আগেই। আসলে সব মেয়েদের কিন্তু ছোটোখাটো শখ থাকে, যেমন আমারও এরকম রান্না বান্না জিনিস কেনার অনেক শখ। তো আস্তে আস্তে একটা একটা করে কিনবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সংসারের জিনিস এরকম ছোট ছোট শখ সবাই পূরণ করতে চায়, আসলে সবারই হয় না, সাধ্যের বাইরে থাকে। তো আমার সাধ্য মতো আমি এটা কিনে আনছি। তোমরা অনেকেই কমেন্ট করতে পারো যে এটা কিনে আনছেন আবার ভিডিও করছেন। আসলে আমার কাছে ভালো লাগছে, তো ভাবছি তোমাদের সাথে শেয়ার করি, তাই আর কি শেয়ার করা। তো আজকে আমি কড়াইয়ে রান্না করব, চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। তোমাদের কাছে কড়াইটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই যে স্টিকারটা এখনও খুলিনি, তো স্টিকারটা আগে খুলে নিব। এই তো স্টিকারটা খুলে নিব, একদম সুন্দর মতো খুলে গেছে। এখন একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। ভাবছিলাম পুরো সেটটা কিনে নিব, তারপর আর কেনা হয়নি। তো ইনশাল্লাহ আরেকদিন কিনবো পুরো একটা সেট, তোমরা অবশ্যই দোয়া করবে। এই তো চলে আসলাম রান্না করতে। একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে আগে মাছটা ভাজি করে নিব। তো ভাবছিলাম নতুন কড়াই ভালো কিছু রান্না করব, তো আজ মন আর মানতেছে না, তো ভাবলাম যা আছে আজকে তাই রান্না করব নতুন কড়াইয়ে। তো আজকে মিষ্টি কুমড়া ভাজি করব, মাছের তরকারি রান্না করব। মাত্রই বাজার করে নিয়ে আসলো একদম তাজা মাছ। এখন মাছগুলোকে ভেজে নিব। মাছগুলোকে আগে থেকে ম্যারিনেট করে রাখছিলাম কিছুক্ষণের জন্য, মরিচ, হলুদ, লবণ আর কিছুটা লেবু রস দিয়ে এখন একটু কড়া করে ভেজে নিব। লেবুর রস দিয়ে মেখে নিলে কি হয়, মানে মাছটা খেতে কিন্তু ভালো লাগে। তো এই তো মাছটা আগে ভেজে নিব। আর এদিকে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছি, মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি, মিষ্টি কুমড়াগুলো ভাজি করব। আর কচুর মুহি সিদ্ধ দিয়ে দিচ্ছি, কচুর মুহি আজকে ভর্তা করব। এই তো এইখানে কচুর মুহি সিদ্ধ দিয়ে দিচ্ছি রাইস কুকারের মধ্যে।
এই তো কচুর মুহিগুলো রাইস কুকারে সিদ্ধ দিছি, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে একটু পানিগুলো জড়িয়ে দিব। মাছগুলো ভাজা হতে হতে আমি বাজার করলেও তুলে রাখবো। এদিকে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে, এগুলোও তোলা হয়নি। বাচ্চা অনেক জ্বালাইতেছিল, কোনো মতো খালি মাছগুলো ধুয়ে আনছি আর রান্না করতে চলে গেলাম। আসলে আপনাদের ভাইয়ার অনেক ক্ষুধা লাগছে, তাই বলতেছে আগে রান্না করো, তাই মাছগুলা ধুয়ে রান্নাটা বসায় দিছি আগে। এই তো এখানে বাবুর জন্য দুধ আনছে, আর কি আনছে, সেমাই আনছে, লাচ্চা সেমাই, একটা কি এটাও লাচ্চা সেমাই। আমার বাচ্চারা মিষ্টি জিনিস অনেক পছন্দ করে, তাই এই যে সেমাইটা ঘরে থাকতে হবে। আর এখানে আছে যে নুডলস, নুডলস আমার মেয়ের অনেক পছন্দ, তো এগুলাকে তুলে রাখবো এখন। এই তো আপাতত এখানে রাখি, তারপর আর কি বমে ভরবো, বমের মধ্যে ভরতে হবে, না হলে আবার সমস্যা। তো এখানে প্রথমে রাখি, রান্নাটা করতে গেছি, আবার রান্না মাছটা পড়ে যাবে। তো মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। একদিকে রান্না করি আর আরেকদিকে দেখেন চুলা পরিষ্কার করি। এটাই হচ্ছে সংসারের মায়া, একটু একটু করে সবকিছু জোড়াইছি তো সংসারে, তাই অনেক মায়া হয়, অনেক মায়া কাজ করে সংসার জিনিসটাই আসলে অনেক মায়ার। আগে বুঝতাম না কখনো, যখন বাপের বাড়িতে থাকতাম তখন আসলে বুঝতাম না সংসার কি জিনিস, এখন হারে হারে বুঝি। বলে এই তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন একটু নামিয়ে নিব। এই তো কড়াই বসায় দিছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিব লাল লাল করে। চুলার জালটা একটু কমিয়ে দিব, একটু সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিব বাদামি বাদামি করে। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব হচ্ছে লবণ পরিমাণ মতো, দিয়ে দিব হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দিব মরিচের গুঁড়ো। আসলে আমার মরিচের কালারটা হলুদের মতন লাগতেছে কি জানেন, আমার হচ্ছে কাঁচামরিচের গুঁড়ো আর কি, কাঁচামরিচ শুকিয়ে তারপর গুঁড়া করছি আর কি। আসলে কাঁচামরিচ খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
তাই কাঁচামরিচটা মানে শুকিয়ে তারপরে এর সাথে আরও শুকনো মরিচ কিনে একসাথে আর কি গুঁড়া করছি। এই তরকারিটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যারা যারা খাননি তারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই কাঁচামরিচ খাওয়া কিন্তু স্বাস্থ্যকর, বুঝছেন? আর তরকারি কিন্তু ভালো লাগে অনেক। যারা আসলে বাটাবাটির ঝামেলা চান না তারা এই যে শুকিয়ে তারপরে আর কি সাথে শুকনো মরিচ মিশিয়ে তারপর গুঁড়ো করে নেবে। তো একটু মশলাটা কষিয়ে নেব সুন্দরভাবে। এই তো ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব। আপনারা অনেকেই বলতে পারেন কি রান্না করতেছেন সেটা আবার শেয়ার করতেছেন। আসলে তেমন কিছুই না, আসলে আমি যেহেতু ব্লগিং করি সব কিছু শেয়ার করি। এই তো 2 মিনিট পরে আসলাম, মশলাটা সুন্দরভাবে কষে গেছে। এখন তরকারি দিয়ে দিব। আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দের বেগুনের ঝোল করব। বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, মাছের ঝোল। আসলে বেগুন আমার তেমন একটা ভালো লাগে না, তো আমার হাজব্যান্ড অনেক পছন্দ তার বেগুন, তো তাই বাজার করে নিয়ে আসছে। তো বা বলতেছে বেগুন রান্না করতে, তাই আজকে বেগুনই রান্না করতেছি। অনেকেই বলতে পারেন যে নতুন করে আপু বেগুনের তরকারি রান্না করতেছেন, ভালো কিছু রান্না করছেন। আসলে আপু আজকে আমার ঘরে তেমন কিছু ভালো মন্দ নাই, তাই আর কি যা আছে তাই তাই রান্না করতেছি। এই তো একটু তরকারিগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। এই তো তরকারিগুলো নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে, এখন একটু কষিয়ে নিব 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে। এই তো ঢাকনাটা দিয়ে দিলাম, একটু সুন্দর মতো কষানো হোক। দেখেন রান্না করতে করতে একদম ঘেমে শেষ, তাই একটু আসলাম ফ্যানের নিচে বাতাস খেতে। আসলে কি করবো বলেন, আমাদের মেয়েদের জীবনটা এরকম, দিনে অর্ধেকটা সময় কেটে যায় রান্না করে, তাই না? তারপরে স্বামী সন্তানের মুখের দিকে তাকিয়ে রান্না করতে হয়, কি করব। এই তো তরকারিটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব হচ্ছে পানি দিয়ে দিব। একটু মাখা মাখা রাখবো, তাই একটু পানিটা কম দিব। তো ঝোল দিয়ে দিছি, এখন ঢাকনা দিয়ে হচ্ছে রেখে দিব। এই তো এখন হচ্ছে তরকারির মধ্যে মাছগুলো দিয়ে দিব। এই তো একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিব।
একটু মাছ দিয়ে দিলাম, এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব তরকারিটা হওয়া পর্যন্ত। হতে আর বেশি সময় লাগবে না, যেহেতু বেগুনের তরকারি সিদ্ধ হয়ে গেছে। এখন একটু মাছগুলো দিয়ে দিছি, এই তো প্রায় 2 মিনিট। এই তো দেখেন তরকারিটা হয়ে গেছে, তরকারিটা একদম মাখা মাখা হয়েছে। এখন আমি মিষ্টি কুমড়াটা ভাজি করে নিয়ে নিব। একটু তাড়াতাড়ি করতেছি, আপনাদের ভাইয়ার অনেক ক্ষুধা লাগছে, তো এই জন্যই আর কি। এই তো এদিকে পেঁয়াজটা আর কাঁচামরিচটা ভাজা ভাজা করে নিচ্ছিলাম, মিষ্টি কুমড়া ভাজিটা করব তার জন্য। এই তো ভাজা ভাজা হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। এই তো মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি, এখন একটু নাড়াচাড়া করে দিব, নেড়ে দিব আর কি সুন্দরভাবে। এই তো একটু ঢাকনা দিয়ে দিব যাতে করে একটু সুন্দর মতো সিদ্ধ হয়ে যায় মিষ্টি কুমড়াটা। এখন হচ্ছে 2 মিনিট একটু ঢাকনা দিয়ে রেখে দিব একটু সুন্দরভাবে কষে যাওয়ার জন্য। এই তো বেগুনের তরকারিটা দেখেন কতটা লোভনীয় লাগতেছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। জানি না কেমন হয়েছে, টেস্ট করে দেখি নাই, হয়তো ভালোই হয়েছে, দেখে মনে হয় কালারটা দেখে মনে হইতেছে। তো রান্না করতে করতে রাত হয়ে গেছে, তো আজকের মতো এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।